আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য শাপলা মেশিনারিজের পক্ষ থেকে আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। আপনারা কিন্তু ওনাদের থেকে যে কোনো ট্রাক্টরের যেই স্পেয়ার পার্টস এগুলো কিন্তু আসলে সীমিত বাজেটে, একদম সস্তা সীমিত বাজেটে কিন্তু নিতে পারবেন। অনেকেই কিন্তু স্পেয়ার পার্টস নিয়ে খুবই টেনশনে, অনেক সমস্যায়, অনেক মুসিবতের মধ্যেই আসলে পড়ে যান, কেননা দাম অনেক বেশি থাকে, স্পেয়ার পার্টস মেলানো যায় না, সব দিক দিয়ে কিন্তু আসলে স্পেয়ার পার্টসের যে অপ্রতুল, এটা কিন্তু আসলে দূর করতে পারে আপনাদের এই রকম যে প্রতিষ্ঠানগুলো রয়েছে। তো আপনারা অবশ্যই লোকেশনে আসবেন, রবিউল ভাই প্রপাইটর, সেই সাথে ওনাদের দোকানে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে আপনাদের যেই স্পেয়ার পার্টস প্রয়োজন সেই পার্টসটা কিন্তু আপনারা একদম সচক্ষে যাচাই বাছাই করে নিতে পারবেন। সুতরাং কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই, আসবেন দেখে শুনে। আসলেই যে একেবারে সব কিছু নিতে হবে এমনও তো কোনো কথা নেই। আপনারা আসবেন, একদিন আসলেই দেখা যাবে অন্যান্য যে পার্টসগুলো সেগুলোর বিষয়ে আপনাদের আইডিয়া হয়ে যাবে। অন্য কোনো দিন যদি পার্টস লাগে সেগুলো আপনারা তখন অর্ডার করতে পারবেন, যেহেতু দেখে গেলেন। সুতরাং আপনারা লোকেশনে এসে দেখে শুনে আপনারা কিন্তু যাচাই বাছাই করতে পারেন, যে কোনো স্পেয়ার পার্টসের জন্য যোগাযোগ করতে পারেন। কুরিয়ারও করা হয়, সমস্যা নেই। অনেকেই কুরিয়ারটা বলবো যে আস্থা রাখেন না, তাদের জন্য বলবো যে আস্থা রাখারও দরকার নেই, আপনারা লোকেশনে আসবেন। সোজা কথা, লোকেশনে আসবেন, চায়ের দাওয়াত থাকবে, লোকেশনে এসে আপনারা চা খেয়ে একদম দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। তো যে কোনো স্পেয়ার পার্টস পাবেন এখানে, তো আসলে আর কিছু বলার নেই। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে পারেন। এই পর্যন্তই কথা শেষ করছি। আপনারা আপনাদের যে কোনো ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে আমাদের চ্যানেল পেজের মাধ্যমে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আর একটা কাঠ ওই।